এটা মানুষের কোনো কর্মর ফল নাই, বরং এটা আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলার একটা বিশেষ দান। এই দানটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের করেন, যে দানের ভিত্তিতে মানুষ তার এই মর্যাদা পৌঁছিতে পারে। এই দানটা কিতা, ও কথাটা বুঝবার লাগি আমি আপনারা পুরান একটা কথা কওয়া লাগে। আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাগুলোর লগে আলোচনা করলা যে আমি জমিনও আমার প্রতিনিধি পাঠাইতাম। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাগুলোর লগে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আলোচনা করলা যে আমি এই জমিনও আমার প্রতিনিধি পাঠাইতাম, আমার খলিফা পাঠাইতাম। ফেরেশতা হলে কইলা, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তারা কইলে আপনি জমিনও হলে এক জাত পাঠাইতানি যে তাই জমিনও গিয়া ফসাদ বরপা করবা, মারামারি কাটাকাটি করবা, রক্তপাত করবা, তা আপনি জমিনও পাঠাইতানি। আপনার গুণ কীর্তন করবার লাগি তো আমরাও যথেষ্ট। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আপনার গুণাগুলি কীর্তন করা, আপনার পবিত্রতা বর্ণনা করা, এটার লাগি আমরাও তো যথেষ্ট। তে আর আপনি আরো জাত কেন পাঠাইতেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলা, কইলা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি এমন জিনিস জানি যখন তুমি জানো না। ও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাগুলোর সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে উপস্থাপন করবার আগে আল্লাহ তাআলার যত সৃষ্টি আছিল শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত সৃষ্টির যত ইলম, সমস্ত ইলম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একলগে দান করলা।
দান করিয়া আল্লাহ রব্বুল আলামিনে ফেরেশতা সকলরে আদম আলাইহিস সালামের সামনে আবার উপস্থাপন করলা, করিয়া কইলা, ও যে আমি আল্লাহর যে সৃষ্টির আগ কর্ম সারা মিলাইয়া যা আছে, এটার আর কোনটা বেশি দরকার নাই, তোমরা খালি তার নাম খালেন দিকে কইতাই পারোনি, গুণাবলী হওয়ার দরকার নাই। ও হেরে হেরে আমি আপনার হেরে বোঝা লাগে একটা উদাহরণ দিব। আমরার দেশ একেবারে সাধারণ মানুষ, শিক্ষিত অশিক্ষিত, বেটাইন বেটিন, গ্রামের শহরের হকলে চিনন একটা ট্যাবলেট, নাম প্যারাসিটামল। আপনারা জানেননি নাম কিতা? প্যারাসিটামল। ও তুলাও তাপ তো হইলেও ও বেটিয়েও হইয়া দেয় প্যারাসিটামল আনিও। আমি বুঝাইতাম সাইয়ার, বেটিয়ে প্যারাসিটামলর নামও জানে, গুণও জানে। আল্লাহ কইলা গুণাবলী হওয়ার দরকার নাই, খালি নাম দেখি তোমরা আমার হলতার হইতে পারোনি। ফিরিস্তা হল ব্যর্থ হয়ে গেলা। যেরকম একবার সুবহানাল্লাহ। ফিরিস্তা হল ব্যর্থ হয়ে গেলা, ব্যর্থ হইয়া কইলা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কইলা আপনার পবিত্রতা আমরা বর্ণনা করি, আপনি যেটা প্রশ্ন করছেন এই সম্পর্কে আমার কোনো ইলিম নাই, কার্যকারিতা জানা তো দূরের কথা, আমরা নামটাও জানি না। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি দেখলেন আমরা তুলাতুলি শিখাইছেন, এর বারে আমরা আর কোনটা জানি না। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, আপনিও তো মহা জ্ঞানী, মহা ইলিমওয়ালা, আর আপনি এক মোতালা জাত। আল্লাহ রব্বুল আলামিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, ইয়া আদম আনবিহুম বিআসমাইহিম। কইলা আদম, আমার ফেরেশতা হলে তো ভালো না, তুমিও তা সারা নাম খালাই অন্তত কইয়া দেও। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, তেমনি আল্লাহ হুকুম দিলা আর আদম আলাইহিস সালামের সমস্ত সৃষ্টির নাম একলগে কই দিলা।
সুবহান
কিলা কইলা কিয়র বদৌলতে? ও ইলিম, ইলিম তাকায় কিতা তাকায় কইলা ও হলেন তাহলে মুখ তুলে দিমু, বাদে কইমু আসল কথা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম রে সারা কথা আগে শিকাইলা, আর বাদে ফেরেশতা সকলের সামনে কইলা কও। আদম আলাইহিস সালামে এক লগে সারা কই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা সকলরে কইলা কইলা ও ফেরেশতা সকল, আমি তোমরা কইছিলাম না নেই, আমি আসমান আমি আমার মতো লুকাইল জিনিস আছে যেটা তোমরা লাগি লুকাইল গায়েব, আওতা আমি জানি, যেটা জাহির আওতা আমি জানি। আমার আদম রে আমি আল্লাহ যে সৃষ্টি করছি, আর তাই যে তোমরার সামনে নবীন খেলাফত কায়েম কর্তা, আর এর তার যে মর্যাদা, তার যে পজিশন, তার যে যোগ্যতা, এ সম্পর্কে তোমরা নিখবর আসলায়, বেখবর আসলায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনে ও আংশিক তোমরার সামনে পেশ করলাম, দেখো তোমরা যেন ব্যর্থ, কিন্তু আমার আদম সফল কাম। সুবহানাল্লাহ কইতা কিয়র দ্বারা? ও ইলমর দ্বারা। ও কথাটা বুঝাইতাম। দুনিয়াত সব মানুষে উষায় তার কিতা হইত, মর্যাদা বাড়িত। আল্লাহ রব্বুল আলামিন কইলা একদিন এসে তোমার তার মর্যাদা বাড়িব। এই জিনিসটা কিতা? বলে ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কইলা তোমার তানোর মধ্যে যারা ঈমান আনইন, তোমার তানোর মধ্যে যারা ঈমান আনইন, আর ঈমান আনার বাদে যারা রে আমি আল্লাহর তরফ থেকে ইলিম দেওয়া ওই ও এরারও দাম আমি আল্লাহর দরবারে উঁচা হয়ে যায়। তাইলে খালি ইলমে দাম হয় না, লগে কিতা লাগে? ইমান। কথা বুঝুন যেন, লগে কিতা লাগে? ইমান থাকতে হইব। দুনিয়াত বহুত মানুষ আছেন, তার বালা বালা ইলিম আছে, কোরআন হাদিসের বহুত ইলিম তার কাছে আছে, কিন্তু ইমান নাই। বহুত মানুষ আছে দুনিয়াত, কোরআন হাদিসের বক্তব্য বহুত জানে দিতে পারে, কিন্তু তার আল্লাহ বলে হইছে না। আমি আল্লাহর দেওয়া ইলমুল ওয়াহির ইলম থাকতে হইব আর ইমান থাকতে হইব। এই দুই বৈশিষ্ট্য দ্বারা পাইলিছে আমি আল্লাহর ঘোষণা হইল, আমি আল্লাহ তারার মর্যাদারে উঁচা করে দিলেন। তাইলে বোঝা গেল আল্লাহর কাছে মর্যাদাশীল হইতে হইলে কিয়র দরকার? ইলমর দরকার, ইলমে দিনের দরকার। ও জিনিসটা আমি আপনার সামনে খুব ছোট ছোট করে কইব।
আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন পয়দা করছেন, এখানের মধ্যে অগণিত মখলুকাত সকল পয়দা করছেন। এর কোনো সংখ্যা সঠিকভাবে কেউ আজ পর্যন্ত কইতে পারছে না, আর পারতেও নাই। কারণ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি শেষ নাই। ওয়াখলুকু মা ইয়াশা, কিয়ামত পর্যন্ত তার যা ইচ্ছা তাই পয়দা করবাই। তো গনিয়া তুমি কিতা করবাই? তুমি গনিয়া মরি দিবাই কি? একবিংশ শতাব্দী তুমি মরি দিবাই, তোমার গনাও শেষ, তুমিও শেষ, আল্লাহর সৃষ্টি আরো রয়েছে। যাই হোক, এখন আপনি পজিশন যদি আপনার উঁচা করতে চান, মর্যাদা যদি উঁচা করতে চান, তাহলে আপনার যে জিনিসের প্রয়োজন এটার নাম হইল ইলম। আমি আপনারা বুঝবার লাগি ছোট ছোট করে দুই একটা কথা কইম। আসরের নমাজ আপনারা পড়েছেন আজ কে কে আত্মলক্ষ চাই, আলহামদুলিল্লাহ। নামাক জমাতে পড়ক্কা আর একলা পড়ক্কা, দুই রাকাত পড়িয়া বসলানি, এ বসলানি, এই দুই রাকাতি বোয়ার মাঝে আপনারা কিতা পড়েছেন?
التحيات التشهد
তসৌদ পড়েছেন নেই? তসৌদ পড়িয়া আর পড়েছেন নি? নাও শেষ
দুই শেষ।
না, দুই রাকাত পড়িয়া বইলে তসৌদর বাদে আর পড়া যায় না। ও কথাটা যে আপনি জানছেন, ওইটা আপনার ইমানি একটা ইলিম, বুঝেন যেন। মাগরিবর নমাজও তিন রাকাত, আসর জুহর এশার নমাজ চার রাকাত, আর ফজর দুই রাকাত। তো ফজরের দুই রাকাত হইলে তো আর মাঝখানে বোয়া নাই, যেখানে তোর মাঝে বইলা এলো খালি কিতা পড়িতা, তসৌদ পড়িতা। আর হেসর বৈঠক যেটা, এটা আত্মাইয়াতু পড়ার বাদে আপনি দুরূদ শরীফ পড়িতা, এর মধ্যে দোয়া করতা, এর মধ্যে কিতা করতা, সালাম ফিরাইতা। এই কথাটা যে আপনি শিখিলা জানলা যে এই আমি ওখান বুঝাইতাম সাইয়ার যে এই জানাটাও ওর নাম ইলম। যে প্রথম বৈঠক আত্মাহিয়াতুর বেশি পড়া খোকা যাবে না, আর শেষ বৈঠক আরো কিছু পড়তে হইব, না পড়লে নমাজ পূর্ণাঙ্গ হবে না। বুঝা গেছে কথাটা?
এটা হইল ইলম। আর এইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা আল্লাহর বিধিবিধান জানছেন করেন এবং একে অন্যের এটা উৎসাহিত করেন, সমস্ত মানুষের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের দরবার উচ্চ মর্যাদা হয়ে যায়। আমি আপনারা ও ছোট ছোট করে দুই একটা উদাহরণ দেব। আমাদের দেশ মানুষ মুসলমান মরলে আমরা কেতা করি? আমরা এই মানুষটারে গোসল দেওয়াইয়া, কাফন ভিন্দাইয়া, জনজা করিয়া কবর নিয়ে দাফন করি। কেনে? বলে আমরা ওটা আমরা ইলিম, ওটা আমরা ইলিম, আমরা ইলিমের মাঝে আমরা পাইছি কথাটা যে মুসলমান মরলে তাহলে কিতা করতায়? গোসল দেওয়াইতায়, কাফন বিন্দাইতায়, জানাজা করতায়, কবর নিয়া দফন করতায়। তো করলা, দফন করার বাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ফিরিস্তা দুইজন তার কবর আইবা। কজন? দুইজন। আইয়া তারে বুয়াইয়া প্রশ্ন করবা, মান রব্বুক, তোমার রব কে? এই প্রশ্নটা করবা কোন জায়গাত? কথা বুঝুন যে কোন জায়গাত? কবরও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মুমিন যারা হইব এরা কইব রব্বি আল্লাহ। হোক একবার। রাসূলুল্লাহ ফরমাইন, আবার তারে প্রশ্ন করা হইব, ওমা দীনুক, তোমার দিন কিটা? মুমিনে কইব দীনিয়াল ইসলাম। ও কথাটা বুঝাইবা লাগে আমি আপনারে ছোটখাটো কয়েকটা উদাহরণ দিছি। এখন একটা কথা জিগাই, একটা কথা জিগাই। কথাটা হইল এই যে আমরা নিজের পক্ষ থাকিয়া সাধারণত ইলিম শিখিবার চেষ্টা মোটেও করি না। একগুলো মানুষে নিজের পকেটের টাকা খরচ করিয়া, নিজের সময় ব্যয় করিয়া, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা সহযোগী করিয়া এই ধরনের ইলিম শিকার কিছু প্রক্রিয়া তারা আঞ্জাম দেন, আর আমরা তারা দাওয়াত দেন। আমরা যদি ওই সমস্ত প্রোগ্রামও আই আর যারা